একজন ষড়যন্ত্র করেছিলেন একজন ষড়যন্ত্র করে আপনাদের ভোট নিতে চায় আরেকজন তো ডাকাতি করে আপনাদের ভোট নিয়ে গিয়েছে কাজে এখন এই ষড়যন্ত্রকারীদের বিরুদ্ধে সজাগ থাকতে হবে এই যে মা বন্ধুকে দিয়ে বিভ্রান্ত করছে এর ব্যাপারে সজাগ থাকতে হবে কি মা না সজাগ তো আচ্ছা এইটা গেল এক নম্বর দুই নম্বর বিষয় হচ্ছে ভোটের দিন কখন যাবেন ভোট কেন্দ্রে নামাজ পড়বেন তারপরে ভোট যার যার ভোট কেন্দ্রের দিকে রওনা দিবেন হজরের নামাজ জামাত করে ওই ভোট কেন্দ্রের সামনে পড়তে হবে পারবেন কি পারবেন নাকি

তরুণ যুবক ভাই বন্ধের কর্মসংস্থানের জন্য যে বিভিন্ন ট্রেনিং এর ব্যবস্থা করলাম খাল খননের কথা খাল খনন কর্মসূচির কথা যে বললাম এই কাজগুলো যদি বাস্তবায়ন করতে হয় তাহলে ধানের শীষকে জিতাতে হবে ধানের শীষ যদি জিতে ইনশাল্লাহ ধানের শীষ আগামী দিনে সরকার গঠন করলে তাহলে এই জনগণের এই কাজগুলো করা সম্ভব হবে তাহলে আবার জিজ্ঞেস করে বুঝছেন কিনা আমি বুঝে নেই আগে এই যেই পরিকল্পনার আরো পরিকল্পনা আছে এই অল্প একটা বললাম এই পরিকল্পনা করলে কি আপনার মনে করেন মানুষের উপকার হবে উপকার হবে তাহলে আসেন একটা স্লোগান দে করবো কাজ মন্ধদেশ সবার আগে দেশ এই করবো কাজ মন্ধ দেশ সবার আগে